বা গরু, এই গরুর গোশত খেতে তিনি পছন্দ করবেন বেশি। বেদ ও শাস্ত্রের চয়েসমিতা, বেদ ধর্মগ্রন্থ অনুযায়ী তিনি হবেন শেষ যুগের মহামানব। জোরে বলুন একটু মারহাবা। একটু এগিয়ে আসতে হবে, মানে জায়গা যা ছিল আপাতত ফিল আপ হয়ে গেছে, এজন্য মাঝে মাঝে সামনের দিকে কিছু জায়গা খালি আছে, একটু একটু এগিয়ে আসেন, পিছনের দিকে একটু জায়গা খালি করে দেন। পরবর্তী যারা আসছেন তারা পিছনে দিকে টপ টপ করে আসেন, টপ টপ করে আসেন, কারণ আমার পরবর্তী বক্তা রাস্তায় খুব তাড়াতাড়ি এসে যাবেন। এসে গেলে ইনশাল্লাহ চারি চোখের মিলন ঘটিয়ে দেব। আমি তো একেবারে ঘরের ডোবের মুরগি, ঠিক কি না? যখন তখন ধরা যাবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার করা যাবে। আমি তো একেবারে ঘরের ডোবের মুরগি। এজন্য বিদেশি অতিথি মেহমানরা আসছেন, তাদের চাঁদ মুখ দেখবেন, তাদের মুখের কথা শোনেন। আসেন না, একটু একটু এগিয়ে আসেন না, একটু একটু এগিয়ে আসেন, পিছন দিকে একটু জায়গা খালি করেন, একটু প্রাণ ভরে কলেমা জিকির করে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবুতরেরা একই সাথে উড়িয়া চলে কাবার পথে, কাবার দেশে যে তাই আপন স্বরে গাহে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানদার আর বেঈমানদের ডিভাইডের পার্থক্য হলো এই কলেমা। যে লোকটি কলেমা পড়ে সে হলো ইমানদার মোমেন, যে লোকটি কলেমা পড়ে না, কলেমার দাম দেয় না, শরীয়তের ভাষায় কোরআনের ভাষায় তাকে বলা হয়েছে বেঈমান। ইমানদারের ঠিকানা হবে জান্নাত, বেঈমানের ঠিকানা হবে জাহান্নাম, আল্লাহকে মান্যতা না দেওয়ার কারণে। তাহলে কলেমা পড়তে কি আপত্তি আছে না? হাদিস শরীফে, তিরমিজি শরীফে এসেছে, নবী বলছেন পবিত্রতা অবলম্বন করে কোন ব্যক্তি যদি একটা বার কলেমা শরীফ পাঠ করে, আল্লাহ তার নামামলের থলি থেকে 4000 গোনা মাফ করে দেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একবার কলেমা শরীফ পড়লে আল্লাহ গোনা মাফ করে দেন 4000।
সাহাবীরা বললেন, পয়গম্বর আর কি কোনো লাভ আছে? পয়গম্বর বললেন, নাম ইয়াই হলা সাহাব, আমার নামের কলেমার আরো লাভ আছে। সাহাবীরা বললেন, মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, আর কি লাভ? নবী বললেন, যে লোকটি একটা বার পবিত্রতা অবলম্বন করে নাপাক দেহ পাক বানিয়ে নিয়ে অজু করে ঠোঁট নেড়ে জিভের মাধ্যম দিয়ে পড়ে নেবে কলেমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্যটা যে লোকটি পাঠ করবে আল্লাহ 4000 গুনাহ মাফ করে দেবেন, 4000 সওয়াব তার নাম আমলের থলিতে লিপিবদ্ধ করে দেবেন। গুনাহ মাফ হবে যতটা, সব লিপিবদ্ধ করা হবে আমলনামার থলিতে ততটা। সাহাবীরা বলেন, পয়গম্বর আপনার নামের কলেমার আর কি কোনো লাভ আছে? না ওখানেই কলেমার মর্যাদা শেষ? রসুল বলেন, লা ইয়া আইয়ুহাল সাহাব, আমার নামের কলেমার ফ্যাসিলিটি মর্যাদা এখনো শেষ হয় নাই, বাকি আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ বাকি আর কি? নবী বললেন, সারা জীবনের ভিতরে কোন ব্যক্তি যদি একটা বার আমার আল্লাহর নাম ঠোঁট নেড়ে জিভ দিয়ে পাঠ করে, আমি মোহাম্মদ সর্বকালের শ্রেষ্ঠ মহামানব, আমার নামটা যদি জবানে একটা বার পাঠ করে কলেমার মাধ্যম দিয়ে, কলেমার ভিতরে দুইজন ব্যক্তির পরিচয় ঢোকানো আছে। একজন হলেন তিনি সব সৃষ্টিকে বানিয়েছেন যিনি, তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সব সৃষ্টিকে বানিয়েছেন যিনি, তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর সমস্ত সৃষ্টির ভিতরে সেরার মর্যাদা পেয়েছেন যিনি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ কোরআন এই তথ্য কোট করে দিয়ে বলছেন, যত সৃষ্টি আমি বানিয়েছি, ফেরেশতা কুল হুর গেলেমান থেকে শুরু করে জিন ইনসান কীট পতঙ্গ জীব জন্তু যা কিছু বানিয়েছি, জান্নাতের সৌন্দর্য শ্রীবৃদ্ধির জন্য, পৃথিবীর সৌন্দর্য শ্রীবৃদ্ধির জন্য যত সৃষ্টি আমি বানিয়েছি, সমস্ত সৃষ্টির ভিতরে সেরা করে বানিয়েছি আমার আখিরি জমানার পয়গম্বর, যার মধুর নাম আমি কোরআনে কোট করে দিয়ে দিয়েছি, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি মুহাম্মদ নামধারী একজন ব্যক্তিকে রসুলকে প্রফেট করে সারা সৃষ্টির ভিতরে সেরা করে বানিয়েছি। কোন ব্যক্তি যদি তার নাম ঠোঁট নেড়ে জীবের মাধ্যম দিয়ে একটা বার মাত্র পাঠ করে, নবী বলছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আল্লাহর নাম আর আমার নাম জবানে একটা বার যদি কোনো ব্যক্তি জপ করে নেয়, পাঠ করে নেয়, ওয়ুখরিজু মিনান নারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ফি কলবিহি উজনুন জাররাতিন মিন খায়র, যদি তার কলেমার ওজন আল্লাহর দরবারে এক জাররা পরিমাণ ভারিত্ব হয়, জাররা জাররা জাররা, তার কলেমার ওজন আল্লাহর নবীর নামের কলেমার ওজন পাওয়ারটা মর্যাদাটা যদি আল্লাহর দরবারে জাররা পরিমাণ ভারী হয়ে যায়, নবী বলছেন ওই লোকটাকেও জাহান্নাম থেকে টেনে বার করে আমি মোহাম্মদ জান্নাতে না ঢুকানো পর্যন্ত জান্নাতের সুখ কি জিনিস আমি মোহাম্মদ উপভোগ করব না। হাসরের মাঠে যেদিন স্বামী স্ত্রীকে চেনবে না, স্ত্রী স্বামীর কাছে পরিচয় দেবে না, বাপ ছেলেরে চেনবে না, ছেলে বাপেরে চেনবে না, মা মেয়েরে চেনবে না, মেয়ে মায়ের চেনবে না, ছেলে জড়িয়ে ধরবে মাকে, মা খুঁজে খুঁজে বহু সময় পর আপনারে পেয়েছি, ও মা আমার একটা সবের জন্য আমি জাহান্নামী হয়ে যাচ্ছি, আমি আপনার কলিজার টুকরো একটাই মাত্র ছেলে, আমার একটা সব একটু দেন, আমি যাতে সরাসরি জান্নাতে ঢুকে যেতে পারি। মা সেদিন বলে, দুনিয়ায় আমার একটা ছেলে ছিল, সে খেয়াল হাসরের মাঠে আমার মনে এখন নাই। দুনিয়ায় যে আমার একটা ছেলে ছিল সে খেয়ালটাও আমার মনে এখন নাই। তো তুই যদি আমার ছেলে হয়ে থাকিস, আমার তো খেয়াল নেই, সূর্যের রৌদ্র তাপে জ্বালা যন্ত্রণায় পড়ি, দুনিয়া আমার ছেলে ছিল সে খেয়ালটাও নেই, তো তুই যদি আমার ছেলে হয়ে থাকিস তো একটু দাঁড়া, আমার হিসাব নিকাশটা এখনো বাকি আছে, কি যে হবে তার ঠিক নেই, দুটো চারটে সব যদি লাগে, দুনিয়ায় তোর কাছে কিছু চাইনি, তোর কাছ থেকে কিছু নেইনি, আজকের বিপদের দিন আমার দুটো চারটে সব যদি লাগে তুই একটু দিস, দাঁড়া। বাংলা একটা প্রবাদ আছে, চাচা আপন পরাণ বাসা আছে না? ছেলে বলে আমি একটা সবের জন্য পাগল হয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি, আর মা বলছে আমার দুটো চারটে লাগলে তুই একটু দিস, দাঁড়া। তা আমি যদি আমার এর থেকে চারটে দেই তাহলে আমার তো আরো চরম বিপদে পড়তে হবে। ছেলে সেদিন মায়ের এই প্রস্তাব শুনে পালিয়ে চলে যাবে। জোরে বলুন একটু সুবহান। পয়গম্বর বলছেন সব চলে যাবে, কেউ কারো পাশে দাঁড়াবে না, কিন্তু আল্লাহ এমন একজন মহামানব করে আমাকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি মুহাম্মদ অত সময় পর্যন্ত বেহেশতে ঢুকবো না, জান্নাতের সুখ উপভোগ করব না। যদিও হাসরের মাঠে বিচার শুরু হওয়ার আগে আল্লাহ পাক প্রথম আমাদের পয়গম্বরকে জান্নাত হালাল বানিয়ে দেবে।
তার আমল, কালাম, আখলাক, চরিত্র, ব্যবহার এত আল্লাহর কাছে প্রিয়, পছন্দনীয়। আল্লাহ কোরআনে যেমন মানুষ বনতে বলেছেন, আমাদের পয়গম্বর 23টি বছরের ইসলামী জিন্দেগিতে পূর্ণ কোরআন হিসাবে পৃথিবীতে নজির সৃষ্টি করেছেন। কোরআনে যেগুলো আল্লাহ নিষিদ্ধকরণ করেছে, নবী তা থেকে দূরে সরে থেকেছেন। কোরআনে আল্লাহ যে সমস্ত উপদেশগুলো দিয়েছেন মানুষ হওয়ার জন্য, আল্লাহর পয়গম্বর উপদেশগুলো বাস্তব জীবনে রূপদান করে চলমান কোরআন হিসাবে বিশ্ববাসীর কাছে বিবেচিত হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বিচার শুরু করার আগে আমাদের পয়গম্বরকে জান্নাত হালাল বানাবেন। কিন্তু পয়গম্বর বলছে লা ইয়াদখুলুল জান্নাত, আমি বেহেশতে যেয়ে যদি হুরগেলে মানতে নিয়ে আল্লাহর জান্নাতের ভিতরে আনন্দ ফুর্তি করি, তাহলে দুনিয়ার আমার গুনাহগার উম্মত মণ্ডলীরা জাহান্নামী যারা হয়ে যাবে, অপরাধমূলক কাজ করার কারণে, খারাপ খারাপ কাজ করার কারণে, শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে, বন্ধুর পাল্লায় পড়ে যারা খারাপ খারাপ কাজগুলো করেছে, এদের বিপদে সাহায্য করবে কে? এই জন্য আমি রসুল জান্নাতি হওয়া সত্ত্বেও আমি জান্নাতে ঢুকবো না। আমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি মোহাম্মদ তাকেও টেনে বার করে জান্নাতে ঢুকিয়ে দেব। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কলেমা শরীফের ওজন যদি যার্রা পরিমাণ হয়ে যায়, নবী বলছেন সেও আমার মাধ্যম দিয়ে জান্নাত হালাল বানাবে। শরীয়তের ফতোয়ার কেতাব, তফসিরে মাফাতিহুল গাইব, তফসিরে মাজিদ, তফসিরে রুহুল বায়ান, তফসিরে ইবনে কাসির, তফসিরে বিজলালুল কোরআন, তফসিরে মারিফুল কোরআন, তফসিরে বায়ানুল কোরআন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশাফ, বিভিন্ন কোরআনে তফসিরের কেতাবে যাররা সম্পর্কে ব্যাখ্যাকারীরা লিখেছেন, কোরআনের তফসির কারীরা লিখেছেন। একটা সুচ দেখেছেন? সুচ কাঁটা টাটা সেলাই করা হয়, পায়ে কাটা সাটা ফুটলে বার করা হয় না সুচ? সুচের মাথাটা সরু না পাছাটা সরু? সুচের পাছা সরু না মাথা সরু? মাথা। কেন এখনো তো রাত 12 বাজেনি, রাত 12 বাজলে ওলট পালট হবে, কিন্তু এখন তো রাত 12 বাজেনি, ঠিক কি না? এজন্য মাথা সরু, পাছা মোটা। পাছা মোটা এই জন্য ওতে আবার সুতো ঢুকাতে হয়, তাই একটু পাছাটা মোটা করে ছিদ্র করা রয়েছে, সুতো ঢোকাতে হয়। এই সূচের মাথায় যদি পানি দেয়া হয়, পানি সরু মাথা, ওই মাথায় পানি দিলে যতটা পানি ধরে, এর আরবি নাম বলা হয়েছে জাররা। সূচের মাথায় পানি দিলে যতটা পানি থাকে, একে আরবি ভাষায় বলা হয়েছে জাররা। ব্যাখ্যাকারীরা জাররার আরেকটা ব্যাখ্যা করেছেন। দেখবেন পুকুরে ডবায় টিওয়ালে গোসল করতে গেলে আমরা গামছা ব্যবহার করি না, গোসল করে গামছার জন্য তোয়ালি গামছা ব্যবহার করি। আমাদের গুড হ্যাবিট আর ব্যাড হ্যাবিট বলেন, গামছাটা একটু পানিতে ভিজিয়ে নিংড়াই নাকি, গামছাটা পানিতে ভিজিয়ে নিংড়াই, অত সময় পর্যন্ত নিংড়ে ধরে রাখি যত সময় পানি টপ টপ করে পড়ে। যখন নিংড়ালে আর পানি পড়ে না দেখতে পাই, তখন গামছাটা খুলে আবার একটু ঝাড়া মারি। এ মারি না মারি না, গামছাটা খুলে একটু ঝাড়া মারি। ওই ঝাড়া মারলে দেখবেন হালকা কাতরা কুয়াশা মার্কা পানি বার হয়। ঝাড়া মারলে দেখবেন হালকা কাতরা কুয়াশা মার্কা পানি বার হয়, যে কুয়াশা পেপারের ভিতর দিয়েও গলে। রাতের বেলা পেপারটা নিয়ে রাখবেন, পেপার, আর কুয়াশা যখন পড়ে, কুয়াশা এত কাতরা এত সূক্ষ্ম, ও পেপারের ভিতর দিয়ে দেখবেন তলায় পানি এসে জমে। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু বর্ষার পানি হলে এক ফোঁটাও বার হয় না। হয় বর্ষার পানি যখন হয় দেখবেন পেপারের তলায় এক ফোঁটা পানি পাওয়া যায় না। কিন্তু রাতের বেলা কুয়াশা যখন পড়ে, ও কুয়াশা পেপার ছিদ্র হয়ে দেখবেন তলায় টপ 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 করে পড়তে শুরু করে। কুয়াশা খুব সূক্ষ্ম, ও সূক্ষ্ম কুয়াশা গামছা ঝাড়া মারলে যে হালকা কুয়াশা মার্কা কাতরা মার্কা পানি একটু মানুষের গায়ে লাগে, একে বলা হয়েছে জাররা। নবী বলছেন এই জাররা পরিমাণ আমার নামের মহব্বত, আল্লাহ নামের মহব্বত যে লোকটি নিয়ে হাসরে হাজিরে হবে, লোকটা জাহান্নামী হয়ে গেল। তার সৎ কাজ নেই, ভালো কাজ নেই। সৎ কাজ বলতে জাররা পরিমাণ জীবনে একবার কলেমা পড়েছিল, ওই কলেমার ওজন আল্লাহর কাছে জাররা পরিমাণ ভারী হয়েছে। আর সারা জীবনের অপরাধ রয়েছে, অপরাধের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। আল্লাহ নবী বলছেন ওই লোকটাকে ওই খুরেজু মিনান নার, আমি জাহান্নামের আগুন থেকে ওই লোকটাকে টেনে বার করব যে লোকটি আল্লাহর নাম, আমি মোহাম্মদ আমার নাম সারা জীবনের ভিতরে একটা বার মাত্র ঠোঁট নেড়ে জিভ দিয়ে পড়েছে, সে আমার সাহায্য সাফাত পাবে। এই জন্য ভারতবর্ষের হিন্দু ভাইদের ঘরের একজন উচ্চ শিক্ষিত হায়ার এডুকেটেড ব্যক্তিত্ব, লোকটির নাম পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। তিনি একটি তথ্য দিয়েছেন ইতিহাসে, আমি মাঝে মাঝে তার তথ্যটা প্রয়োগ করি মুসলমানদের একটু ঈমান পাকা করার জন্য। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বলছেন, বিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য যদি কোনো মহামানব এ পৃথিবীতে আবির্ভূত হয়ে থাকে, সে মহামানবের নাম হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কেউ বলে মুহাম্মদ রাসূলুল্লাহ বিধাতা প্রেরিত রসুল নয়, আল্লাহর পাঠানো মহামানব নয়, আমি হরপ্রসাদ শাস্ত্রী বলছি, স্রষ্টার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য কোনো মহামানব এ পৃথিবীতে কোনোদিন আবির্ভূত হয় না। মহামানব হয়ে মানুষের কল্যাণের জন্য এ বিশ্ব মাজারে যদি কেউ আবির্ভূত হয়ে থাকে, তিনি রামকৃষ্ণ পরমহংস দেব নন, তিনি বুদ্ধ দেব নন, তিনি চৈতন্য দেব নন, তিনি গুরু নানক নন, তিনি মহাবীর নন, তিনি আচার্য কেশবচন্দ্র নন, তিনি মোজেস নন, তিনি যিশু নন, তিনি সক্রেটিস নন, তিনি বালক ব্রহ্মচারী নন, তিনি হলেন মক্কার জ্যোতি, মদিনার বাতি, আব্দুল্লাহর বেটা, মামিনার নয়নের মণি, যার মধুর নাম আল্লাহ নিজেই পছন্দ করে রেখেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিল্লায় বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য ব্যাসদেব সামবেদের পৃষ্ঠা লিপিবদ্ধ করে দিয়েছেন, যে লোকটির নামের প্রথম অক্ষর হবে মো, শেষ অক্ষর হবে দ, সেই লোকটির প্রিয় পছন্দনীয় খাবার হবে বৃষনাং ভক্ষায় তো সদা। বৃষ শব্দের বাংলা অর্থ হলো ষাঁড় বা গরু। গরুর গোশত খেতে তিনি বেশি পছন্দ করবেন। বেদ শাস্ত্রী চয়স্মিতা, বেদ ধর্মগ্রন্থ অনুযায়ী তিনি হবেন শেষ যুগের মহামানব। তার নামের প্রথম অক্ষর মো হবে আর শেষ অক্ষর দ হবে। বর্তমান পৃথিবীতে যত মহামানবের নাম আমরা দেখি, কারো নামের সঙ্গে দুধে ধোয়া পবিত্র ধর্মগ্রন্থ বেদের সঙ্গে কারো নামের মিল নাই। হিন্দু ভাইদের কাছে বেদ হলো দুধে ধোয়া ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ। আমাদের কাছে দুধে ধোয়া ধর্মগ্রন্থ হলো আল কোরআন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, শেষ যুগের মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য আমি একজন মহামানবকে পৃথিবীতে পাঠালাম, আমি তার নাম কোট করে দিয়ে দিলাম, মানুষকে যাকে চিনতে জানতে সুবিধা হয়, তার পরিচয় পেতে সুবিধা হয়। অমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি মুহাম্মদ নামধারী একজন ব্যক্তিকে রসুল করে, প্রফেট করে, মহামানব করে, মেসেঞ্জার করে, পথ প্রদর্শক হিসাবে বিশ্ববাসীর কল্যাণের জন্য পৃথিবীতে পাঠিয়ে দিলাম। কদ খলাত মিন ক্বাবলিহির রাসূল, পূর্ব জমানার মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য পূর্বে যেমন এক একজন মহামানবকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, কারো বা নাম আদম, কারো বা নাম শীষ, কারো বা নাম ইদ্রিস, কারো বা নাম নূহ, কারবা নাম ইব্রাহিম, কারবা নাম ইসমাইল, কারবা নাম ইসহাক, কারবা নাম ইয়াকুব, কারবা নাম ইউসুফ, কারবা নাম দাউদ, কারবা নাম সুলাইমান, কারবা নাম মুসা, কারবা নাম হারুন, কারবা নাম হুদ, কারবা নাম লুত, কারবা নাম সালেহ, কারবা নাম জাকারিয়া, কারবা নাম এহিয়া, কারবা নাম আইয়ুব, কারবা নাম ইউনুস, কারবা নাম শোয়েব, কারবা নাম ইলিয়াস, কারবা নাম ওজায়ের, কারবা নাম ঈসা। আল্লাহ বলেন, এদের পূর্ব জমানার মানুষের উপকারের জন্য আমি মহামানব করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলাম। শেষ যুগের মানুষের কল্যাণের জন্য আমি একজন মহামানব পাঠিয়ে দিলাম, তার নাম কোট করে দিলাম আমার সেরা ধর্মগ্রন্থে, নাম হলো তার আল কোরআন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এখন আমরা নাম রিসার্চ করলে দেখতে পাই রামকৃষ্ণ পরমহংসদেব যার নাম, তার নামের প্রথম অক্ষর র, শেষ অক্ষর ব। বুদ্ধদেব যার নাম, নামের প্রথম অক্ষর ব, শেষ অক্ষর ব। গুরু নানক যার নাম, নামের প্রথম অক্ষর গ, শেষ অক্ষর ক। মহাবীর যার নাম, নামের প্রথম অক্ষর ম, শেষ অক্ষর র। চৈতন্যদেব যার নাম, নামের প্রথম অক্ষর চ, শেষ অক্ষর ব। যিশু যার নাম, নামের প্রথম অক্ষর অন্তর্জাত, শেষ অক্ষর তালবস্য। এমন করে মোজেস যার নাম, নামের প্রথম অক্ষর মো, শেষ অক্ষর দন্ত স, যাকে আমরা হযরতে মুসা নবী বলে থাকি, খ্রিস্টানরা তাকে মোজেস বলে থাকে, খ্রিস্টানরা যাকে বলে যিশু, আমরা তাকে বলে ঈসা। ঈসা। আমার ভাইরা, তার নামের প্রথম অক্ষর মো, শেষ অক্ষর এমন করে দন্ত স। বালক ব্রহ্মচারী যার নাম, নামের প্রথম অক্ষর ব, শেষ অক্ষর র। মহাবীর যার নাম, নামের প্রথম অক্ষর মো, শেষ অক্ষর র। যত মহামানবের নাম আমরা আলগা করব, দেখব পবিত্র ধর্মগ্রন্থ বেদের পৃষ্ঠার সঙ্গে কোনো ব্যক্তির নামের মিল নাই। কারণ বেদের পৃষ্ঠায় বলা হলো নামের প্রথম অক্ষর মো হবে আর শেষ অক্ষর দ হবে। বেদ শাস্ত্রে চয়স্মিতা, তিনি হবেন শেষ যুগের মহামানব। এই শেষ যুগের মহামানবের নাম আমরা বেদের পৃষ্ঠার সঙ্গে মিল করলে দেখতে পাই নামের প্রথম অক্ষর মো আর শেষ অক্ষর দ, সে হলো আমাদের নবীর নাম মো হায়াকার ময় ময়াকার দ। ঠিক না ভুল? মো হায়াকার ময় ময়াকার দ, নাম হলো তার মোহাম্মদ। তার প্রিয় খাবার ছিল গোমাংস, গরুর গোশত। সৌদিতে উট পাওয়া যেত, ভেড়া পাওয়া যেত, দুম্বা পাওয়া যেত, ছাগল পাওয়া যেত, খরগোশ পাওয়া যেত, বিভিন্ন চতুষ্পদ জন্তু সৌদিতে পাওয়া যেত। কিন্তু নবী মোহাম্মদ রসুল্লাহ গোমাংস একটু বেশি বেশি পছন্দ করতেন খেতে। তাই তার উম্মতরা নবীর আদর্শকে বাস্তবে রূপদান করতে যে তারও একটু পছন্দ করে খায়। ঠিক কিনা?